নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আর এই দেখো তন্নি বেড়ালটাকে নিয়ে বসে আছে, আর বেড়ালটা ওর কোলে কি সুন্দর বসে আছে নিশ্চিন্তে। এই যে আর একটা, ওর নাম গোল্ডি। আর এই একটা আছে, আর একটা আছে কালো কুচকুচে। তো সে কোথায় আমি এখন চোখে দেখতে পাচ্ছি না, ধারে কাছে তো দেখতেই পাচ্ছি না। আর এই যে ওর মা, মনে হয় কোথাও ঘুমাচ্ছে কালোটা। জলখাবার পর্ব তো মিটে গেছে। আজকে জলখাবারে চাউমিন করেছিলাম সকালবেলায়, মানে ভোরবেলায় করেছি। তন্নির বাবা আজকে লাঞ্চটা অফিসে করবে, তো সেই কারণে সকালবেলায় টিফিন নিয়ে গেছে। তো সকালবেলায় চাউমিন করে ওর বাবাকে দিয়েছি, আর আমাদেরটা রেখে দিয়েছিলাম, পরে গরম করে আমরা খেলাম। আর তো টিফিন হয়ে গেছে। এবার যেহেতু ওর বাবা আজকে লাঞ্চেরটা অফিসেই করবে, তো সেই কারণে ভোরবেলা মানে আমাদের দুপুরের খাবার করিনি। তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি। আর করব মাছের ঝোল। মাছের ঝোল করার জন্য মাছটা এই যে আমি নামিয়ে এখানে রেখে দিয়েছি, এটা এখনও বরফের মতনই আছে ঠান্ডা। তো ভাত আর ডালটা হতে হতে এটা ততক্ষণে আশা করি বরফের ঠান্ডা ভাবটা কিছুটা কেটে যাবে। আর এরকম কড়া চাপা দিয়ে রেখেছি জানো, কারণ আমাদের বাড়িতে যা বেড়ালের উৎপাত, বিশেষ করে মা বেড়ালটা তো একটু আগে দেখলাম, এই দেখো এইখানটা উঠে বসেছিল। ঠিক আছে, আমি আবার সব জায়গা টায়গা সব মুছলাম। হ্যাঁ, তো সেই কারণে ওই রকমই চাপা দিয়ে রাখতে হয়। তাছাড়া আশেপাশে তো মানে ঘরের বাইরে আশেপাশে প্রচুর বেড়াল আছে, তো ওই জন্য ওখানে রেখেছি। নাহলে কলতলায় জলের মধ্যে রাখলে একটু তাড়াতাড়ি ঠান্ডা ভাবটা কাটতো। তো যাই হোক, আমার এই দুটো করতে করতে ওটা হয়ে যাবে। আর ডালটা তন্নি খুব ভালোবাসে, ডাল সেদ্ধটা, মানে ফোড়ন দিয়ে না, এই ডালটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে কাঁচা তেল, কাঁচা লঙ্কা, তারপর কাঁচা পেঁয়াজ দিয়ে, তো ওর মতনই ওর মনের মতনই করবো আজকে। আর আজকেও বাড়ি আছে, কারণ ওদের তো এখন সামার ভ্যাকেশন শেষ হয়ে গেছে, কিন্তু স্কুল মর্নিং করেছে, 3 দিন অনলাইন 3 দিন অফলাইন। তো আজকে অনলাইন ছিল, বাড়িতেই স্কুল করেছে। আর আমার আজকে ঘর ফর ঝাড় দেওয়া হয়নি, এগুলো সব গ্যাসের আঁচটা কমিয়ে দিই। এই দেখো আরেকজনের কাণ্ড দেখো। তো এটা হতে থাক, হতে হতে আমি ততক্ষণে জানলাটা খালি বন্ধ হয়ে যাচ্ছে, আমি ততক্ষণে ঘরটা ঝাড় দিয়ে আসি, তারপর আবার পরে মুছবো। নিচে জানলাটা খুলে দিলাম, বেশ আলো আসবে। যা গরম, সহ্য করা যাচ্ছে না। দেখো কথা বলতে বলতে ডালটা অনেকটা ফুটেও গেছে, একটু জল দিয়ে এর মধ্যে ঝট করে ঘরটা ঝাড় দিয়ে আসি। মাকে স্নানে পাঠিয়েছি, মা বেরোলে তারপরে ছাদে যাব, মানে মায়ের জামা কাপড়টা নিয়ে। আর আমাদেরও জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে, সকাল থেকে ছাদে যাইনি, ওই একেবারে সব নিয়ে যাব ছাদে। আর মা বেরোলে তন্নিকে পাঠাবো স্নানে, তন্নির স্কুল শেষ হয়ে গেছে।
চলো ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এটা এরকম ঘন ঘনই করব। কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, একটু কাঁচা তেল দিয়ে দিয়ে দেবো। মেয়ে এই ডালটা খেতে খুব ভালোবাসে। এমনি ফোড়ন দিয়ে যে ডাল করি সেই ডালের থেকে এটা খেতে খুব ভালোবাসে, তো ওর পছন্দ মতোই করলাম। ওদিকে ভাতও হয়ে গেছে, ভাতটাও ফ্যানটা ঝরিয়ে নেব। আর করব মাছের ঝোল। মাছের ঝোলটা একটু সবজি টবজি দিয়েই করব, তাহলে সবজি খাওয়াটাও হবে। আমি এখানে দুদিনের মাছ একেবারে করে রাখছি, কালকে তাহলে আর মাছের ঝোল করতে হবে না, একেবারে মাছের ঝোলটা করা হয়ে রইল। আর এখানে দেখো রবিবার দিনকে মাংসের জন্য মশলা করেছিলাম আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। সেই মশলাই একটু রয়ে গেছে, এতটা তো লাগবে না আজকে, যতটা লাগবে লাগবে, এটা দিয়ে মাছের ঝোল করব।
কতগুলো কাঁঠাল বীজ জমিয়েছি দেখো। এমনিতে তো প্রচুর, মানে এবার আমাদের গাছে বোধহয় আমি মানে এবারেতে আসার পর ফার্স্ট টাইম দেখলাম এত কাঁঠাল হয়েছে। তো অনেককে তো মানে সবাইকে দেওয়া হয়ে গেছে, তারপরও বাড়িতে যা আমরা খেয়েছি তার থেকেই এতগুলো বীজ বেরিয়েছে। তো ওগুলো রোদে দিয়ে আসলাম। আর এদিকে দেখো মাছের ঝোলটা হয়েও গেছে। মাছের ঝোলটা হতে হতে আমি আবার অন্য কাজও কয়েকটা সেরে নিলাম। ঘরটা মোছা বাকি ছিল তো ঘরটা মুছে নিলাম। এবার এই রান্নাঘরটা পরিষ্কার করে তন্নি আর ওর ঠাকুমাকে খেতে দেব। এই ঝোলের ওপরে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। তন্নি আর ওর ঠাকুমাকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমার সব কাজই হয়ে গেছে, কিন্তু এই ফ্রিজটা আমি অনেক দিন ধরেই ভাবছি যে ফ্রিজটা একটু নোংরা হয়েছে, পরিষ্কার করব, কিন্তু আর হয়ে ওঠে না। তো আজকে মানে একেবারে পুরো ডিটারমাইন্ড যে আজকে করবই করব। তো এইটা পরিষ্কার করে তারপরে যাব স্নানে। প্রথমে এগুলো একটু মেজে নিই। ফ্রিজটা এমনভাবে রয়েছে, আলোটা দেখো ওর পিছনে পড়ে গেছে। আর ফ্রিজের ভেতরে আলো আছে, কিন্তু এখন তো মুছছি বলে অফ করে দিয়েছি। হ্যাঁ, এবার এই জায়গাটা ঠিক অন্ধকার অন্ধকার লাগছে। ফ্রিজের এই দরজাটা খুব একটা নোংরা পড়েনি দেখছি, তবু জিনিসপত্রগুলো নামিয়ে নিই। আর এগুলো না শরবত আমার মেজো ননদ দিয়ে গেছে, এগুলো মানে কেশরের বোধহয়, কেশরের শরবত। ফ্রিজটা মুছে নিই। এই জায়গাগুলো খুব একটা নোংরা পড়ে না, কারণ যেহেতু এই জায়গাগুলোতে সেই রকম মানে সবজিপাতি বা তরকারি পাতি এইসব তো থাকে না, মেন ওই বড় তাকগুলোতেই বেশি নোংরা পড়ে। আর এই দেখো আমি যে ম্যাঙ্গো জেলি বানিয়েছিলাম সেই ম্যাঙ্গো জেলি নোংরা না পড়লেও একটু মুছছি যখন তখন একটু মুছে রেখে দিই। তোমরা হয়তো ভাবছো যে ফ্রিজে কোনো ঠান্ডা জলের বোতল নেই, এই একটাই জলের বোতল রাখা হয় ফ্রিজে, কি দুটো, যদি হট করে কেউ আসে, এই নিচের তাকে একটা আর উপরের তাকে একটা। কারণ আমাদের খুব মানে ঠান্ডার ধার, তো সেই কারণে খুব একটা জল মানে ঠান্ডা জল খাই না। যখন প্রচণ্ড গরম পড়ে তখন বড় জোর একটু মিশিয়ে খাই, আর দু একটা বোতল রেখে দিই হট করে যদি বাড়িতে কেউ চলে আসে গরমকালে, সেই জন্য। নিচের মানে আমাদের তো ডবলটা নিচেরটা হয়ে গেছে, এবার উপরেরটা পরিষ্কার করি। এখানে সব কেকের জিনিস রাখি। এইটা হচ্ছে পোলাওয়ের যে কালারটা, এটা একটু মৌরি লজেন্স, তন্নিকে কেউ দিয়েছিল, রয়ে গেছে। এগুলো স্ট্র, শরবত বানালে মেয়ে শরবত খায়। আর এখানে রয়েছে চেরি, তারপর এসেন্স, বেকিং পাউডার, এগুলো কেকের জন্য। আর একটু রয়েছে মিঠা আতর, যদি কখনো বিরিয়ানি বানাই তো একবার একবার না বেশ কয়েকবার বানিয়েছিলাম, তো এনে রাখা আছে, রোজ রোজ তো ওগুলো খরচ হয় না। এই দেখো এখানেও আলো পড়ছে না, আর এই ফ্রিজটার ভেতর কোনো আলোর ব্যবস্থাও নেই ওপরেরটা, মাছের এই জায়গাটাই ভীষণ নোংরা পড়ে। তো মোটামুটি হয়ে গেছে পরিষ্কার। এই দেখো এগুলো ধুয়ে সব দাঁড় করিয়ে রেখে দিয়েছি, এবার এগুলো এক এক করে ঢুকিয়ে দিই। দেখো সব সেট করে দিলাম। এবার ফ্রিজটা কি পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে না, দেখেও ভালো লাগছে। দেখো এবার ফ্রিজের জিনিসগুলো যেখানে যা ছিল সব এক এক করে ঢুকিয়ে দিই। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি, আবার দেখা হবে পরের দিন। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর এখন বাজে কটা বলবো, ওই সকাল 7:15-র মতো বাজে। আর এখনও আজকে রোদ ওঠেনি, দেখো এখনও রোদ ওঠেনি বটে, তবে একটু পরেই রোদ উঠে যাবে। আমার ছানাপোনারা দেখো এতক্ষণ ধরে ঘরে ছিল, যেই আমি বাইরে চলে এলাম এরাও আমার সাথে সাথে সব বাইরে চলে এলো। ওই যে আর একটা।
আর মা এখনও ঘুমোচ্ছে, মা এখনও ঘুম থেকে ওঠেনি। আর তন্নি স্কুলে চলে গেছে, ওর তো এখন মর্নিং করেছে গরমের জন্য, তো ও স্কুলে চলে গেছে। আজকে ওদের অফলাইন, সুতরাং স্কুলে গেছে। আর ওর বাবাও কিছুক্ষণ আগে অফিসে বেরিয়ে গেছে, সুতরাং আর মাও এখনও ঘুম থেকে ওঠেনি। সুতরাং এই সময়টুকু পুরো আমার মানে ফাঁকা সময়, এবং মনে হয় যেন এই সময়টুকু পুরো নিজের যেন। এই বেড়ালটার নাম হচ্ছে, এই ছানাটার নাম হচ্ছে গোল্ডি। আমার এক স্টুডেন্ট রেখেছে, ওর নাম গোল্ডি। আর রক্তিমা এর নাম রেখেছে কালু, আর এর নাম রেখেছে ভালু। পুঁই শাকটা কি সুন্দর হয়েছে দেখো। ঠিক এই সময় এখনও চড়া রোদ ওঠেনি, আর 7:30 তো বাজেনি এখনও। এই সময়টা কি ভালো লাগে না, চারিদিক চুপচাপ নিস্তব্ধ। এতক্ষণ অবশ্য ছিল না, কারণ তন্নির বাবা যতক্ষণ না বেরোয় আমাদের বাড়িতে রেডিও চলে, মানে ওর বাবার টাইমটা বুঝতে সুবিধা হয়, সুতরাং এতক্ষণ রেডিও চলছিল। এবার ওর বাবাও বেরিয়ে গেছে, মেয়েও বেরিয়ে গেছে, মাও এখনও ঘুম থেকে ওঠেনি, চারিদিক পুরো নিস্তব্ধ চুপচাপ। এই মুহূর্তটা, এই সময়টা ভীষণ ভালো লাগে। সকালবেলা ঠান্ডা, সকালবেলা যদিও গরমকাল, কিন্তু রোদ ওঠেনি বলে এখনও সেই রকম যে ভ্যাবসা গরমটা এখনও পড়েনি। চারিদিকটা বেশ একটুখানি বেশ ঠান্ডা ঠান্ডা, সেরকম ঠান্ডা নয়, তবে মোটামুটি অতটা গরম লাগছে না এখন। আর চারিদিক চুপচাপ, খুব ভালো লাগছে এই সময়টা। আর আমাদের এখানে তো আগামীকাল মেলা, তো আজ থেকেই গঙ্গাধারে সব চলে আসছে। কাল থেকেই বোধহয় শুনছি সব বাইরে থেকে, বাইরে মানে মায়াপুর, নবদ্বীপ, সব অন্যান্য জায়গা থেকে সব এক একটা মানে ঠাকুরের নাম করতে করতে সবাই আসে। আজকে ভোরবেলাও শুনছিলাম হরে কৃষ্ণ গান করতে করতে একদল বোধহয় এলো, মানে ঠাকুরের যারা ভক্ত, মহাপ্রভু মানে বৈষ্ণব ধর্মের লোকজনেরা আর কি। এই ফুলের গাছটা কি ভালো লাগে।
যে এখনও শোনা যাচ্ছে মাইকে বাজছে। আগামীকাল ইচ্ছা আছে তোমাদেরকে একটু মেলাতলা ঘুরিয়ে দেখাবো। গত বছরে আমি পুরো মেলাতলা ঘুরিয়ে দেখেছিলাম। আমাদের বাড়ি থেকে শুরু করে, আমাদের বাড়ির এই যে গলিটা, আমাদের বাড়ি থেকে শুরু করে ক্লাব অবধি কিছুটা দূর গিয়ে তারপর থেকে শুরু হয় মোটামুটি মানে লোকজনের হই হট্টগোল ভিড়। ছোট্টবেলা জানো তো, আমার বাপের বাড়ি যেহেতু পাশের পাড়াতেই, ছোট্টবেলা থেকে শুনেছি এই প্রথম দিন সকালবেলা মা বেরোতে দিত না, কারণ এই সময় বাইরে প্রচুর লোকজন আসে, প্রচুর ভিড় হয়, হারিয়ে যেতে পারি <laughs> সেই ভয় মা বেরোতে দিত না ছোটোবেলা। হ্যাঁ, তো এখন বড় হয়ে গেছে, এখন বেরোলেই হয়, কিন্তু এত ভিড় হয় প্রথম দিন, এত ভিড় হয়। তবু আমি চেষ্টা করব কালকে সকালবেলা বেরিয়ে একবার পুরো মেলা চারপাশটা ঘুরে দেখাতে। আর তারপর তো এক সপ্তাহ ধরে জিনিসপত্র কেনাকাটির মেলা তো চলবেই। নিজের খুব গর্ব লাগে এমন একটা জায়গায় জন্মেছি যেখানে কিনা এই মাটিতে এই জায়গায়, মানে পুরো আমাদের পাশেই বলতে পারো, আমাদের বাড়ি থেকে 2 মিনিটও লাগে না যেতে। হ্যাঁ, গঙ্গা, তো পানিহাটির গঙ্গা যেটা, তো খুব গর্ব লাগে যে এই পুণ্যভূমিতেই কোনো এক সময় শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, ঠিক আছে। তো খুব ভালো লাগে আর কি। আর এখানে কত লোকজন আসে, বাইরে থেকে কত লোকজন এখানে আসে। আর এখানে এখন ইস্কন মন্দির হয়ে গেছে, সুতরাং এখন এই জায়গাটা অনেক পপুলার হয়ে গেছে। তো খুব গর্ব লাগে আর কি, যে যারা বাইরে থেকে আসে আর সেই জায়গায় আমি কিনা থাকি। তো চলো একটু কাজকর্ম সারি, তবে এখনই কাজকর্ম করব না। কাজকর্ম বলতে বেরিয়েছিলাম একটু গাছে জল দিতে। কাজকর্ম বলতে সেরকম কাজকর্ম নেই, মানে ঘরটর মোছা ওগুলো সব পরে করব, এখন ভালো লাগছে না করতে, সব পরে করব। আর রান্না বলতে জলখাবার তো ভোরবেলাই হয়ে গেছে, তন্নি টিফিন নিয়ে গেছে, তন্নির বাবাও টিফিন নিয়ে গেছে। আর তো দুপুরের মেয়ে তো চলে আসবে দুপুরের আগেই, আর তন্নির বাবা অফিসে লাঞ্চ করবে, সুতরাং দুপুরের রান্না এখনও হয়নি। দুপুরের রান্না বলতে কালকে তো মাছের ঝোলটা একসাথে করে রেখেছিলাম, কালকের আর আজকের ঝোল, মাছের ঝোল করা আছে, শুধু একটু ভাত করব, তাও চালটাও ভিজিয়ে রাখলাম একটু আগে, আর ডাল করব। আর হয়তো একটুখানি উচ্ছে টুচ্ছে সেদ্ধ দেবো, সবজি সেদ্ধ যেমন আমাদের হয় রোজ, ব্যাস এইটুকু করলেই হয়ে যাবে। তো পরে করবো, এত সকালে দরকার নেই।
ভাবছো হয়তো সব কাজ পরে করব পরে করব করছি, তাহলে এখন করবোটা কি? এই যে এখন আমি বসেছি মেয়ের বই খাতা নিয়ে। মেয়ের হিস্ট্রি আর বেঙ্গলের কোনো টিচার নেই, তো এগুলো লাগেও না। আমি তো নিজেই বাংলা টিউশন করি, আমার সাবজেক্টও বাংলা, মানে আমি বাংলাতেই অনার্স নিয়েছিলাম কলেজে, আর তারপর বাংলাতেই মাস্টার ডিগ্রি করেছি। চাকরির অনেক চেষ্টাও করেছি গো, এসএসসি দিয়েছি, প্রাইমারি দিয়েছি, কিন্তু কপালে না থাকলে যা হয় আর কি। চারবার বোধহয় এসএসসি ফর্ম তুলেছিলাম, চারবার না তিনবার, তার মধ্যে দুবার পরীক্ষা দিয়েছি, একবার প্রাইমারিও দিয়েছি, একবার না দুবার প্রাইমারিও দিয়েছি, কিন্তু কপালে আমার নেই চাকরি, সরকারি চাকরি আর কি হবে। আর অফিসের জব আমি কোনোদিনই চেষ্টা করিনি, ওটা ঠিক আমার ভালো লাগে না, ওটা বাড়ি থেকে অ্যালাউও করতো না, সকাল বেরিয়ে রাত্রিবেলা ঢোকাটা। হ্যাঁ, তো স্কুল টিচারই হলে তবু ঠিক ছিল, আমার ওটাই পছন্দের ছিল। তো যাই হোক, চেষ্টা করেছিলাম, মানে নিজের ভাগ্যকে কখনো দোষারোপ করতে পারবো না যে আমি চেষ্টা করিনি। চেষ্টা, দেখো গাছে উঠছে, দেখো, চেষ্টা করেছিলাম, কিন্তু কপালে না থাকলে যা হয় আর কি। তো চলো একটু বসে বসে মেয়ের বাংলার নোটগুলো তৈরি করে দিই, কারণ সামনেই ওর পরীক্ষা। এটা জুন তো, জুলাই মাসে ওর পরীক্ষা, মানে ওর স্কুলের সেকেন্ড যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা হবে। তো বাংলাটা রেডি করে দিই, আর ওকে একটু হিস্ট্রিও পড়াতে হবে, তো ও তো এখন বাড়িতে নেই, ওকে পড়াতে পারবো না। আর আজকে দেখো অন্যদিন চড়া রোদ উঠে যায়, আজকে এখনও রোদ ওঠেনি। ভালোই লাগছে বেশ পরিবেশটা, সকালে শান্ত স্নিগ্ধ পরিবেশ। তো এখন বসে বসে নিশ্চিন্তে আমি মেয়ের নোটগুলো রেডি করি, বাংলা নোট। আর মা ওঠেনি, মা উঠুক, তারপর মায়ের চাটা দেব। এই সময়টা পুরো যেন মনে হয় নিজের নিজের মতো করে কাটাই। তো চলো আমি লিখতে বসি, আর তোমাদের সঙ্গে আবার ঘন্টাখানেক পরে কথা বলছি। কই রে, এই যে তন্নি সবে স্কুল থেকে ফিরলো, আর আজকে প্রচুর লেট করে ফিরেছে। কালকে আমাদের এখানে মেলা, আর রাস্তায় প্রচুর প্রচুর জ্যাম। মানে প্রায় কত মিনিট হলো মনে দেরি, কত মিনিট হলো? আধা ঘন্টা? হ্যাঁ, তাহলে আরে ব্যাগটা রাখ, ওই ভারী ব্যাগটা নিয়েও বেড়াল নিয়ে পড়েছে, আগে ব্যাগ রাখ, তারপর বেড়াল করে করবি। ব্যাগটা আগে রাখ, যা চেঞ্জ কর, দিয়ে কর, আমি শরবত করে দিচ্ছি। দেখেছ, এসেই ও বেড়াল নিয়ে পড়লো।
একটু আগে না বাজনার আওয়াজ শুনছিলাম, ওটা কি ওই মেলায় এলো কোনো লোকজন, কোনো দল?
না, কিসের কি বলে?
তাহলে বিয়ে বাড়ি?
হ্যাঁ, এই গরমে বিয়ে করছো, হলুদ হলুদ।
এই গরমের মধ্যে হলুদ কোটা
হ্যাঁ, বোধহয়।
অবস্থা দেখো। যা গিয়ে হাত পাটা ধো। কোথায় গেলে? না না না, ধর ধর ধর। এখানে দেখো আমার ডাল হয়ে গেছে করা, আর ভাতও হয়ে গেছে। এখানে গন্ধরাজ লেবু কেটে জলে ভিজিয়ে রেখেছি। লেবু জলে ভিজিয়ে রাখলে না লেবুতে রস ভালো হয়। আর মাছের ঝোল তো করাই ছিল কালকে, নাবিয়ে একটু গরম করে নিলাম। আর এখন আমি করছি একটু আলুর বড়া করছি ডাল দিয়ে খাওয়ার জন্য। বাইরে কি প্রচণ্ড রোদ দেখেছো? তবে আমাদের এখানে না মানে যখন এই মেলা হয় একটা তুক আছে, নয় মেলার আগের দিন নয়তো মেলার দিন বৃষ্টি হবেই। ছোটো থেকেই দেখে এসেছি এই জিনিসটা হয়, মানে মেলাতলায় একটু কাদা প্যাচ প্যাচে হবেই। তো যদিও আজকে বৃষ্টি না হয়, হয়তো কালকেও হতে পারে। তবে কালকে বৃষ্টি হলে আবার এত লোকজন আসে, তাদের কষ্ট। তো যাই হোক, আলুর বড়াগুলো করে নিই, খিদেও লেগে গেছে সবার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। টাটা।